দেশের সকল থানার অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছে পুলিশ সদর দপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সর্বমোট 639টি থানার সবকটিতেই কার্যক্রম শুরু হয়েছে। সারা দেশে মেট্রোপলিটনে রয়েছে 110টি থানা, জেলায় রয়েছে 529টি এবং রেলওয়ে পুলিশের 24টি থানা রয়েছে। অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও আনসার সদস্যরাও থানায় রয়েছে। তারা পুলিশকে বিভিন্ন কাজে সহযোগিতা করছেন। গত 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর বিভিন্ন স্থানে পুলিশের ওপর চড়াও হয় জনতা। রাজধানী ঢাকার অধিকাংশ থানা আক্রান্ত হলে এর একরকম অঘোষিতভাবে নিষ্ক্রিয় হয়ে পড়েন পুলিশ সদস্যরা। যশোরে পুরো দমে শুরু হয়েছে থানার কার্যক্রম। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জুবায়ের আহমেদ। জুবায়ের, জেলায় সব পুলিশ কি কাজে যোগ দিয়েছেন? সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
হ্যাঁ তানিয়া, আপনি যেমনটি বলছিলেন, আসলে যশোরে কিন্তু গত 9 তারিখে যখন ঘোষণা যে স্টেশনে পুলিশের উপস্থিতি নিশ্চিত করার যে ঘোষণা স্বরাষ্ট্র উপদেষ্টা দিয়েছিলেন, সেই নির্দেশনা মাফিক
থানায় কিন্তু পুলিশ সদস্যরা উপস্থিত হয়েছিলেন এবং গত 12 তারিখ থেকে কিন্তু
উপস্থিত হয়েছিলেন এবং গত 12 তারিখ থেকে কিন্তু পুরো দমে যশোরের যে থানা রয়েছে, সেই থানাগুলিতে কার্যক্রম শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে জেলা পুলিশ জানতে পেরেছি যে এখানে 9টি থানা কিন্তু আগস্টের যে ঘটনা বাংলাদেশে ঘটেছে, সেই ঘটনার যশোরের কোনো থানা কিন্তু আক্রান্ত হয়নি। পুলিশের মধ্যে।